চট্টগ্রামের ঐতিহ্যবাহী মাছ বাজার ফিশারিঘাট মাছ বাজার। বিস্তারিত দেখুন চট্টগ্রাম জেলা প্রতিনিধি শঙ্করকান্তি দাসের তথ্য ও ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। লুসাইকন্যা কর্ণফুলী নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মাছ বাজার ফিশারিঘাট মাছ বাজার। এ মাছ বাজারের বয়স প্রায় 200 বছরের বেশি। নদীর অববাহিকায় নদীর স্রোত কমে যাওয়ায় বন্দর কর্তৃপক্ষ গড়ে তুলেছে নতুন ফিশারি ঘাট। এই ঘাটের তীরে মাছ বোঝাই ট্রলার ভিড়লে শুরু হয়ে যায় হাঁকডাক, কথা বলারও সুযোগ থাকে না কারো।